প্রিন্সিপালের পদত্যাগ, আওয়ামী দোসরের পদত্যাগ, আওয়ামী দোসরের পদত্যাগ।
দেবপুর ফাজিল ডিগ্রি মাদ্রাসার অধ্যক্ষ নুরুল আলমের অপসারণের দাবিতে শিক্ষার্থীরা মানববন্ধন করছে। এই মুহূর্তে সরাসরি যুক্ত হচ্ছে ছাগলনাইয়ার দেবপুর ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা প্রাঙ্গণ থেকে। আপনারা জানেন দু হাজার তেইশ সালে স্বৈরাচারের যে পাতানো নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে মোমবাতি প্রতীক নিয়ে ফেনী এক আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এই দেবপুর ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ নুরুল আলম। এবং এছাড়াও তার বিরুদ্ধে অনেক অভিযোগ আছে, ছাত্রদের, ছাত্র, শিক্ষক এবং সাবেক ছাত্ররাও তার বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলেছে। বিভিন্ন অনিয়ম দুর্নীতি অভিযোগ তো আছেই তার বিরুদ্ধে। এসব অভিযোগের ভিত্তিতেই আসলে তাকে অপসারণের দাবি জানিয়েছে। আমরা দেখেছি ব্যানারে তারা লিখেছে, দেবপুর ফাজিল মাদ্রাসার অবৈধ অধ্যক্ষের অপসারণ চাই, স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের দোসর নির্বাচনে দাঁড়িয়ে হাসিনা সরকারকে বৈধতার জন্য প্রার্থী হওয়া, অবৈধভাবে নিয়োগপ্রাপ্ত অযোগ্য বিতর্কিত নিয়োগ, স্বৈরাচারের মাধ্যমে যোগ্যতাহীন অধ্যক্ষ নুরুল আলমের পদত্যাগ দাবি করেছেন এখানে শিক্ষার্থীরা। আপনারা জানেন এর আগেও কিন্তু নুরুল আলম বেশ কয়েকটি নির্বাচনে অংশ নিয়েছিলেন। ফুলগাজী উপজেলার একটি নির্বাচনেও তিনি অংশ নিয়েছিলেন।
তারপরেও সেই ফেসিজম এখানে বিদ্যমান। আমরা তাই সকল শিক্ষার্থী ঐক্যবদ্ধভাবে সিদ্ধান্ত নিয়েছি, ফেসিজমের বিরুদ্ধে যে আমরা জুলাই বিপ্লব করেছি এটাকে ধরে সাফল্যমণ্ডিত করতে হয়, তাহলে এখানে যে ফেসিজম কায়েম হয়েছে সেই ফেসিজমকে আমাদেরকে নির্মূল করতে হবে। আমরা চেয়েছিলাম উনি ছাত্রদের পক্ষে থাকবে, ছাত্রদের দাবি দাওয়াগুলো মেনে দিবে, কিন্তু উনি সেই ফেসিজমকে আবার এই মাদ্রাসায় কায়েম করতে চায়। তা আমরা একটাই দাবি আমাদের, আমরা অধ্যক্ষ নুরুল আলমের পদত্যাগ চাই এবং এই দাবির জন্য আমরা যতদিন পর্যন্ত এই দাবি আদায় না হবে ততদিন পর্যন্ত আমরা সকল ক্লাস বর্জন করব এবং আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব।
এই মাদ্রাসার অধ্যক্ষ যিনি, উনি ফ্যাসিবাদের দোসর ছিল এবং কি বিগত দুই হাজার তেইশ সালে আওয়ামী লীগের দামি প্রার্থী হিসেবে উনি নির্বাচনও করেছে। নির্বাচনের পর থেকে আমরা দুই হাজার তেইশ সালে দেখেছি অনেক অনিয়মে অভিযুক্ত তিনি, এবং কি এটা এই আওয়ামী লীগের এখানে একটা আস্তানাই ছিল, আমরা ধরে নিতে পারি এরকম। এখানে তোমার সাধারণ মানুষ, এলাকার মানুষ এই প্রতিষ্ঠানের কোনো খোঁজখবর নিতে পারে নাই। একটা ছাত্র যখন বার্ষিক পরীক্ষা হয় তাদেরকে এক দুই বিষয় যারা ফেল করে তাদেরকে টাকার বিনিময় ছাড়া পর নেক্সট ক্লাসে উত্তীর্ণ করে না।
এই অত্যাচার ছাত্ররা মেনে নেবে না। আমরা এই কারণে তাকে পদত্যাগ চাই, সেই যাতে আমার মাদ্রাসায় ঢুকতে না পারে। আমরা এ তার আন্ডারে আর কোনো ছাত্রছাত্রী ক্লাস করবে না।
অধ্যক্ষ নুরুল আলমের পদত্যাগ। সে আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের দোসর ছিল এবং দামি প্রার্থী ছিল। আওয়ামী লীগের নির্বাচনকে বৈধতা দেওয়ার জন্য সে দামি প্রার্থী হিসেবে মোমবাতি মার্কায় দাঁড়িয়েছিল।
আওয়ামী লীগ যেভাবে এখানে অবস্থান ঘাঁটি তৈরি করে, যেভাবে ওনারা আওয়ামী লীগকে পুনর্বাসন করতেছে, বিভিন্ন ব্যানারে আওয়ামী লীগের যে দোসর যারা, তাদেরকে এখানে পুশআপের মাধ্যমে তাদেরকে এখানে কি তারা জায়গা দিচ্ছে এবং কি এখানকার যে ছাত্ররা আছে তাদের সাথে তারা কি যে পরবর্তী আপডেট গুলো সেখানে আর এখানে সম্পূর্ণ কি আওয়ামী লীগের দোসর যারা, এরা এমন একটি ঘাঁটি এখানে তৈরি করতেছে যেটা আমাদের জন্য এটা উদ্বেগজনক।
পাশাপাশি সে এইখানে যেখানে যখন আসছে তার নিয়োগ প্রক্রিয়া ছিল টোটালি দলীয় পর্যায়ের মতো, এবং এই প্রতিষ্ঠানকে সে যে সুনামধন্য একশো বছরের প্রতিষ্ঠানকে সে কলঙ্কিত করেছে বিভিন্ন আইন এবং প্রক্রিয়ার মাধ্যমে, যেগুলো আমাদের ছাত্রদের জন্য মেনে নেওয়া কঠিন ছিল। আমি এই প্রতিষ্ঠানের সাবেক ছাত্র হিসাবে আমার একটাই দাবি, সে যেন পদত্যাগ করে অনতিবিলম্বে, এবং আমরা জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি দেব যেন তাকে তার দ্রুত অপসারণ করা হয়।
এখানে আমার একটা মনোরথ কলেজ, এই মাদ্রাসা কিন্তু।